ফয়সাল, ফয়সাল আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
<clears throat> আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাই, শোনা যাচ্ছে, বলুন।
আচ্ছা ভাইয়া, আচ্ছা আপনারা তো ভাইয়া নাস্তিক বলে মানে নিজেদের পরিচয় দেন, তাই তো?
আপনার কথাও কিন্তু একটু শোনাটা একটু টাফ হচ্ছে। আপনি কি বলতে চাচ্ছেন যে আপনারা আমরা নাস্তিক বলে নিজেদেরকে পরিচয় দিই কিনা?
জি, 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 জি।
আমরা নাস্তিক বলে নিজেদেরকে পরিচয় দিই, বাট আপনার এই উত্তরটাতে আমি সরাসরি উত্তর দেবো এইভাবে, যদি আপনি আমাকে একটু বলেন যে নাস্তিক বলতে আপনি কি মিন করতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি সেটাই জানতে চাচ্ছিলাম যে আপনারা কি ব মিন করেন নাস্তিক বলতে?
নাস্তিক বলতে সরাসরি বোঝায় এমন সত্তা, এমন কোন ব্যক্তি যিনি ঈশ্বরে বিশ্বাস করেন না। আমরা ঈশ্বরে বিশ্বাস করি না, ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করি না। নাস্তিক দুই ধরনের হতে পারে, একজন হচ্ছে জ্ঞেয়বাদী নাস্তিক, একজন হচ্ছে অজ্ঞেয়বাদী নাস্তিক।
আচ্ছা, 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 আমি একটু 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 বলি। আচ্ছা, আচ্ছা।
জ্ঞেয়বাদী নাস্তিক হচ্ছে তারা যারা ক্লেম করে ঈশ্বর বলে কেউ নেই, কোনো একটা আহ, কোনো একটা জ্ঞানের দাবি করে যে ঈশ্বর বলে কেউ নেই, এদেরকে নস্টিক এথিয়েস্ট বলা হয়। আরেকটা নাস্তিকের ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে অ্যাগনস্টিক এথিয়েস্ট, যারা বলে যে আমাদের কাছে প্রমাণ নেই ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে, কোনো ধরনের কোনো এভিডেন্স নেই এবং আমরা ঈশ্বরের অস্তিত্বের প্রতি কনভিন্স না, ঈশ্বর যে রিয়ালিটিতে এক্সিস্ট করে, বাস্তবতায় এক্সিস্ট করে, এই সপক্ষে আমরা, এই দাবি সপক্ষে আমরা কনভিন্স না। আমরা হচ্ছে এই ক্যাটাগরির নাস্তিক, অ্যাগনস্টিক এথিয়েস্ট। জি বলুন, আপনার যদি কিছু বলার থাকে বা কিছু বুঝে থাকেন বলুন।
আচ্ছা তাহলে আপনারা তো ভাইয়া হলো জেনে বুঝে বলতেছেন যে মানে গড বলে কিছু নাই।
আমি কি ভাই এতক্ষণ পাথরের সাথে কথা বললাম নাকি আহ, নাকি ইটের সাথে কথা বললাম?
হ্যাঁ, হ্যাঁ, তাহলে আমি আমি হলো আপনার সাথে একটু মানে এগ্রি করতেছি, মানে আমি যেটুকু বুঝি আপনি সেটা বলছেন।
আ আপনি একটা আপনি একটা গাছের সাথে কথা বলছেন ফারাজ ভাই। কারণ উনি কিছুই এক বিন্দু বিসর্গ কিছু বোঝে নাই।
আচ্ছা ইয়ে বলেন তো ভাইয়া, নস্টিক এথিয়েস্ট এবং অ্যাগনস্টিক এথিয়েস্ট বলতে আমি কি বুঝিয়েছি যদি একটু বলেন ভাইয়া।
আ
আচ্ছা ভাই, আমা আমাকে যখন যুক্ত করছেন ভাই আমাকে একটু কথা বলার সুযোগ দেন।
দিব, আমি এটাই জিজ্ঞেস করছি যে নস্টিক এথিয়েস্ট এবং অ্যাগনস্টিক এথিয়েস্ট জিনিসটা কি আমাদেরকে একটু বুঝিয়ে দেন। আমি একটু আগে আপনাকে বুঝিয়েছি, আমাকে একটু বলেন যে আপনি আমার কথা দ্বারা কি বুঝতে পেরেছেন। নস্টিক এথিয়েস্ট কাকে বলে আর অ্যাগনস্টিক এথিয়েস্ট কাকে বলে?
আচ্ছা আমি যদি আচ্ছা আমি যদি উল্টায় না ফেলি তাহলে হলো অ্যাগনস্টিক এথিয়াস এথিয়াস্ট বলছেন হলো যারা হলো জেনে বুঝে হলো গডে বিশ্বাস করে না। আর ভাইস ভার্সা উল্টা যেটা হবে সেটা।
আর অ্যাগনস্টিক নস্টিক এথিয়েস্ট হচ্ছে যারা না বুঝেই ঈশ্বরে বিশ্বাস করে না।
একটা বিন্দু বিসর্গ বোঝে নাই। বিন্দু বিসর্গ বোঝে নাই।
ঈশ্বরে বিশ্বাস করে না। হ্যাঁ, হ্যাঁ।
ভাই জি, আপনি একটা কাজ করুন ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আমি যে কথাটা আপনাকে বলেছি নস্টিক এথিস্ট এবং অ্যাগনস্টিক এথিস্ট কি জিনিস, এইটা লাইভটা হচ্ছে দুই ঘন্টা বারো মিনিট থেকে বিশ থেকে পঁচিশ বার দেখবেন। আমার মনে হয় না একবার দেখলে হবে আপনার। বিশ থেকে পঁচিশ বার দেখে খাতায় নোট করবেন, নোট করে নিয়ে এসে আমাদেরকে পড়ে শোনাবেন যে আপনি কি লিখেছেন। তারপরে আপনার সাথে সেকেন্ড আলোচনায় আমরা যাবো, ঠিক আছে ভাইয়া?
এবং এই কাজ যখন করবেন তখন আয়োডিন যুক্ত লবণ খাবেন বেশি করে এবং প্রয়োজনে স্যালাইন দিবেন, শরীরে স্যালাইন ঢুকাইবেন যেন লবণের পরিমাণ শরীরে একটু বাড়ে, হ্যাঁ? দরকার হবে এটা।
খাতায় লিখে এসে আমাদেরকে আমাদেরকে দরকার হলে ক্যামেরা ওপেন করতে দেখান যে নোট করেছেন, বুঝেছেন, তারপরে পরে আপনাদের সাথে নেক্সট কনভারসেশনটা আগাবো। অসংখ্য ধন্যবাদ ফয়সাল ভাইয়া যুক্ত হওয়ার জন্য। ভালো থাকবেন তাহলে, ঠিক আছে ভাইয়া?
হ্যালো? আচ্ছা ভাইয়া লজ্জা পেয়েছে। ধন্যবাদ ফয়সাল ভাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আচ্ছা মিস্টার এক্স, আপনাকে
মানে এক্সট্রিম এগুলা হচ্ছে একদম এক্সট্রিম ভাই, এক্সট্রিম। এতক্ষণ বলার পরে যদি বলে হাম্বা, হ্যাঁ? সবই বুঝলাম কিন্তু হাম্বা।
আপনি আপনি তো ভালো বলছেন যে গাছের সাথে কথা বলতেছেন, আমার মাথায় ঘুরতেছে যে গাধার পাছার সাথে কথা বলতেছি, বাট আমি তো জানি না, তো রুড না, তো আমি একটু রুড করে বললাম না। বলুন মিস্টার এক্স ভাই, আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো, আমাকে শোনা যাচ্ছে?
জি ভাই, আপনার কথা শোনা যাচ্ছে, বলুন।
আপনারা সব সময় বলার চেষ্টা করেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক যুদ্ধ করছে, আবার বাচ্চাদের বিয়ে করছে, এই জন্য ইসলাম সত্য না বা আল্লাহ সত্য না। আপনারা মনে করেন যে সৃষ্টিকর্তা
না, না, না। Wait, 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 wait. এই কথাটা আমরা কবে কোথায় বলেছি? যে মুহাম্মদ যুদ্ধ করছে বইলা আল্লাহ সত্য না বা মুহাম্মদ শিশুর সাথে সঙ্গম করছে দেইখা আ আল্লাহ সত্য না। এই কথাটা আমরা কবে বলেছি যদি একটু আমাদেরকে বের করে দেখাইতেন। কারণ আমি এত বছর ধরে লাইভ করি। আমি এই ধরনের কথা জিন্দেগিতে বলছি বলে আমার তো মনে পড়ে না। ফারাজ ভাইও বলছে বলে আমি শুনি নাই। এটা ভাই কোথায় পাইলেন একটু যদি দেখাইতেন।
সরাসরি বলেন নাই, তবে পয়েন্ট মেক করছেন।
তাইলে যদি আপনি আপনার বুঝ দিয়া যদি আমাদের কথাকে ব্যাখ্যা করেন।
আপনার ভাই আসিফ ভাই, আপনার কথা শুনে কেউ কি দিল থেকে কিছু একটা ফিল করতে পারবেন আসিফ ভাই?
ভাই এ এটা মানে এই টাইপের কি প টাইপের বলদের মতো কথা ভাই। এগুলা কি টাইপের বলদের মতো কথা আমি বুঝি না ভাই। আমরা কবে কোথায় ব মানে এই জিনিসটা আমরা মিনও করছি।
তাফ- তাফসিরে তাফসিরে এহসানুল কুরআন, আ- আসিফ ভাইয়ের কথা তাফসিরে এহসানুল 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 আসিফ মহিউদ্দিন।
ও আ ভাই মানে কি একটা অদ্ভুত দুনিয়া ভাই। এই যে মুমিনরা যে আইকিউ লেভেল মুমিনদের যে আইকিউ লেভেল ভাই এটা না একটু মানে খুবই কান্না আসে ভাই, কান্দন আসে এগুলা শুনলে। এই সমস্ত সুনাহাগা মার্কা কথাবার্তা শুনলে কান্দন আসে যে মুমিনদের কি মানে জন্মের আগে কি এর মায়েরা কি আয়োডিনযুক্ত লবণ-টবণ খায় নাই? বাংলাদেশে কি ল আয়োডিনযুক্ত লবণ-টবণ দেয় না ভাই? আমরা কবে কোথায় আমা এমনকি আচ্ছা ঠিক আছে এক্স মিস্টার এক্স আপনি একটু আমাদেরকে এমন একটা ভিডিওর কথা বলেন যেখানে আমরা অন্তত এটা মিন করছি যে মোহাম্মদ অনেক যুদ্ধ করছে এইজন্য আল্লাহ সত্য না বা মোহাম্মদ দাসী লাগাইতো বা মা মা শিশু লাগাইতো এইজন্য আল্লাহ সত্য না। এটা আমরা কোথাও মিন করছি এইটা দেখাইলে হবে। একটু দেখান তো ভাই কোথায় পাইছেন আপনি এই জিনিসটা? কোনটা শুনে আপনার মনে হইছে এটা?
তাই আপনারা এগুলো বলেন কি নিগে?
ও বলেন কি লেগা এইটা থেকে আপনি আমরা যেহেতু বলি এটা মানে আ আমরা যদি যেহেতু মোহাম্মদ শিশু লাগাইছে এটা বলি সেখান থেকে আপনি ধইরা লইছেন যে তাইলে তো ওরা এটাই মিন করতাছে। আমার নবী শিশু লাগাইছে এইজন্য আ আল্লাহ সত্য না।
এক্স্যাক্টলি, এটাই তো এটাই তো মিন করছেন। ধরেন আহ, চুয়ান্ন বছরের ব্যক্তি, তার দণ্ড কিছু একটা, একটা নয় বছরের বাচ্চার ভিতরে ঢুকতেছে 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 ঢুকতেছে, আর আল্লাহ গায়েব, মানে যতদূর কাছে আসতেছে আল্লাহ গায়েব হইতেছে, যতদূর আসতেছে মানে থ্যানোসের মতো আর কি, থ্যানোস চুটকি বাজে আল্লাহ গায়েব করেছে, আর মোহাম্মদ ওটার মধ্যে ইনসার্ট করে আল্লাহ সাথে সাথে গায়েব। এটাই তো মিন করছেন আসিফ ভাই, আমি তো এতক্ষণ পর রিয়েলাইজ করলাম, এটাই তো এটাই তো বলছেন।
ও মানে আমাদের যুক্তিটা হইতেছে আমাদের যুক্তিটা হইতেছে মোহাম্মদ যেহেতু একটা শিশুরে বিছানায় তুলছে, বাচ্চা শিশু।
আ তাও পঞ্চাশ বছর বয়সে একটা বাচ্চা শিশুরে সে বিছানায় তুলছে। এইজন্য তো আল্লাহ সত্য না। এইটা হচ্ছে আমা- আমাদের আর্গুমেন্ট ভাই। মুমিনদেরকে ভাই বুদ্ধিমত্তায় অ্যা নোবেল পুরস্কার দেওয়া উচিত। নতুন একটা সেকশন খোলা উচিত। যে বুদ্ধিমত্তায় নোবেল পুরস্কার এবং প্রত্যেকটা মুমিনরে একটা করে দেওয়া উচিত ভাই। আমি তো এটা ইয়া করলাম আরকি, প্রস্তাব করলাম।
আচ্ছা ভাই, এক্স ভাই, আপনার কি কোনো লেজিট কোশ্চেন আছে? কোনো রিজনেবল প্রশ্ন আছে?
জি, জি।
বলুন ভাই, বিসমিল্লাহ বলে একটা ভালো প্রশ্ন করুন ভাই।
আচ্ছা, আমার আমার দুই এক টা প্রশ্ন ছিল উনার কাছে যে উনি যদি একটু বলতেন যে আ মিস্টার এক্স ভাই, আপনি তো এসে আমাদেরকে জিজ্ঞেস করলেন যে আমরা নিজেদেরকে নাস্তিক হিসেবে পরিচয় দেই নাকি?
জি।
আচ্ছা, আমরা কি এই নাস্তিক হিসেবে পরিচয়টা কি একটা আ সৌদি আরবে গিয়ে কি আমরা নিজেদেরকে নাস্তিক বলে পরিচয় দিতে পারবো? আপনার কি মনে হয়?
আপনাদের এ- যেরকম ধরেন যে আপনারা এটা মনে করেন যে কারো হেট করা যাইব না, ওরকম মুসলিমদের একটা ই থাকে যে নাস্তিকদের হেট করা যাইব। এটা দুই জনের দুই দেখেন দৃষ্টিভঙ্গি না?
না, না বুঝলাম না। না, না, না। কথা- কথাটা তো আমাকে এ- মানে একটু স্পেসিফিক উত্তরটা দেন যে আমি মনে করেন সৌদি
আ এটা বুঝেন নাই, এত সিম্পল কথা। আপনারা কোন কাউরে হেট করা যাইব না, মূল ইসলামে কয় নাস্তিকদের হেট করা যাইব। একই তো জিনিস।
ও। ও আচ্ছা, নাস্তিকরা কয় যে সব মানুষ সমান, কাউরে ঘৃণা করা যাইব না। এটা যেমন একটা বিধান। আর আমাগো বিধান হইলো নাস্তিকগো কোপান যাইব। নাকি ভাই এ- এক্স ভাই আপনাগো বিধান হইলো নাস্তিকদের কোপান যাইব নাকি?
জি, জি।
ও। তে তো সেইম, সেইম। ফারাজ ভাই তাইলে তো সেইম, সেইমই হইল। আমাগো এই যেরকম একটা বিধান আছে, ওগোরও এদেরও একটা বিধান আছে যে আমাগো যেমন বিধান কাউরে কোপান যাইব না, ওনাদের বিধান হইলো ক- নাস্তিক পাইলে কোপায় দিবি। এটা হইতেছে অনগণ বিধান। তো আমি যেটা বুঝলাম এক্স ভাইয়ের কথা শুইনা যে আমি যদি সৌদি আরবে গিয়ে নিজেরে নাস্তিক বলি
ভাই, এইটা যদি মানুষ যদি মানুষকে যদি কোপানো যায়, যদি কোপানোটা আপনার ধর্ম শিখায়, তাহলে কি যারা শিখিয়েছেন আপনাদের এই জিনিস তাদেরকে এবং যারা আপনারা এই কাজে এই জিনিসে বিশ্বাস করেন, এদের সবাইকে কি ভাইয়া জঙ্গির বাচ্চা জঙ্গি বলা যায় মিস্টার এক্স ভাইয়া?
ভাই যারা এই শান্তিপূর্ণভাবে নাস্তিকতা পালন করে এগো তার কিছু নাই। কিন্তু যারা এই আঙ্গুল দেয় এগোই তো সমস্যা।
আচ্ছা, আচ্ছা। আমি কি আমি কি সৌদি আরবে গিয়ে শান্তিপূর্ণভাবে নাস্তিকতা পালন করতে পারবো? আমি কি বলতে পারবো যে আমি শান্তিপূর্ণ নাস্তিক, আমি আ শান্তি- শান্তির সাথে নাস্তিকতা করতে চাই?
আমি শান্তিপূর্ণ শান্তিপূ- শান্তিপূর্ণভাবে শান্তির ধর্ম ত্যাগ করিলাম। এই কথাটাকে আমি শান্তিপূর্ণভাবে সৌদি আরব বাদ দেন ভাই, সৌদি আরব বাদ দেন। বাংলাদেশে বলা যাবে মিস্টার এক্স ভাইয়া? বায়তুল মোকাররমের সামনে দাঁড়িয়ে?
কে ভাই বাংলাদেশে কি বাংলাদেশে কি নাস্তিকের সংখ্যা কম নেই? বাংলাদেশে কি মারেনি দুই চার পাঁচ জন প্রতিদিন?
উম- মারছে তো, মারছে তো। কিন্তু সেটা তো আপনাকে জিজ্ঞেস করিনি। জিজ্ঞেস করছি হচ্ছে গিয়ে বাংলাদেশে গিয়ে আমি একটা যেকোনো একটা মুসলিম আ প্রধান দেশে গিয়া কি আমি এটা বলতে পারবো যে আমি ইসলাম ধর্ম ত্যাগ করলাম শান্তিপূর্ণভাবে, আমি শান্তিপূর্ণ নাস্তিক। এটা কি আমি বলতে পারবো কিনা?
ভাই ওই দেশে যদি আইন থাকে তাহলে আপনি বলতে পারবেন না। আর যদি আইন থাকে তাহলে বলতে পারবেন।
আইন আইন না, আইনের কথা জিজ্ঞেস করছি না। আমি জিজ্ঞেস করছি ইসলাম এই বিষয়ে কি বলে? ইসলামের বিধানটা কি বা ইসলামের আইনটা কি এ বিষয়ে? সেটা জিজ্ঞে- সেটা জানতে চাচ্ছি যে মুসলমানরা আমার সাথে কি করবে ইসলামের আইন মাইনা?
দিব তো ভাই আপনার বাড়ানি।
বাড়ানি দিব না? ও শান তার মানে শান্তিপূর্ণভাবেও যদি আমি নাস্তিক হই?
এটাই তো এটাই তো প্রমাণ এটাই তো প্রমাণ করে যে এটাই তো প্রমাণ করে যে ইসলাম মানে জঙ্গির বাচ্চা জঙ্গি কোনো ধর্ম নয়, তাই না মিস্টার এক্স ভাই?
ভাই উম, ধরেন যে আপনাকে কিছু কইলো না, শান্তিপূর্ণ ভাবেই দিল মনে করেন, হাইপোথিসিস ধরেন, কিন্তু মানুষ তো মরে, আপনারা এত তো কইবেন যে মানুষ মরে কে?
আ না মানে বুঝলাম, বুঝি নাই। শা শান শান্তিপূর্ণভাবে কি দিব? শান্তিপূর্ণভাবে কি চাপাতি দিয়ে কোপ দিব শান্তিপূর্ণভাবে নাকি?
হাইপোথিসিস ধরে নেন কইলাম, পুরা কথাটা কইতে দিলে কমু।
না, না আমি ওইটাই জিগ ওইটাই জিজ্ঞেস করতেছি। জিজ্ঞেস করতেছি ওইটাই। হাইপোথিসিস টাই জিজ্ঞেস করতেছি যে শান্তিপূর্ণভাবে চাপাতি দিয়ে আমারে কোপ দিব নাকি?
শান্তিপূর্ণভাবে কি দিবে আপনি বুঝি বুঝিনি আপনার, মানে শান্তিপূর্ণভাবে কোপ দিবে এটাও প্রমাণ করে না যে মানে এটাও প্রমাণ করে না যে আপনাদের ধর্ম,
কপিও দিতে পারে ভাই, চা টা খাইতে দিতে পারে, কপি টপি দিতে পারে, হাইপোথিসিস ধরেন।
আচ্ছা ধরলাম, ঠিক আছে বলেন।
মানে আপনাকে জিজ্ঞেস করেছে ইসলামের নিয়মটা কি, ইসলামের নিয়মটাকে হাইপোথিসিস ধরে নেওয়া। ধরেন কেউ যদি বলে ইসলাম মানে ইসলাম ধর্ম অনুযায়ী কেউ যদি বলে যে আমি শান্তির ধর্ম ত্যাগ করিলাম, আমি আর শান্তির ধর্মে বিশ্বাস করি না, ইসলাম ধর্মে বিশ্বাস করি না, তাহলে ইসলামের ইসলামিক বিধানটা কি, ওই ব্যক্তির সাথে কি করতে হবে?
ভাই এক মিনিট ধরে নিলে তো আপনার জানাতে যাইবেন কেন, একটু ধরে নেন হাইপোথিসিস, পুরো কথাটা কই।
প্রশ্নটা কি করেছি ভাই? মানে আমাদের ছোটবেলায় ভাই তো লবণের দাম এত বেশি ছিল না, হঠাৎ করে মনে ভাই প্রশ্নটা কি করেছি ভাই একটু প্রশ্নটা বলেন তো, বলেন তো ভাই প্রশ্নটা কি করেছিলাম?
আবার করেন ভাই, অশিক্ষিত মানুষ তো, বুঝতে পারি না, একটু আবার করেন।
জঙ্গির বাচ্চা জঙ্গি তো ভাই, আহারে আহারে আমার এই এরকম এইরকম ভাই ইয়াদেরকে মানে এরকম এরকম ভাই মানে অশিক্ষিত মানুষ কি বলে এগুলাকে জানি আপনার সভ্য ভাষায় বলতে স্পেশাল চাইল্ড, স্পেশাল স্পেশাল না না স্পেশাল চাইল্ড আছে, ওইটা বুঝাইতে যাচ্ছি।
সুন্নাত, সুন্নাহ। এটাকে সুন্নাহ বলে। সুন্নাহ।
প্রতিবন্ধী বলা তো ভাই মনে করেন একটু খারাপ খারাপ শোনায় আর কি। এরকম স্পেশাল চাইল্ডরা যে দিন শান্তির ধর্মে যে জঙ্গির বাচ্চা জঙ্গি হইতেছে, এটা তো খুব আসলে কষ্টের বিষয়। যাই হোক, আমি আবার রিপিট করছি এক্স ভাইয়া, আপনি তো স্পেশাল চাইল্ডের জন্য স্পেশালি আপনার জন্য একবার রিপিট করছি। প্রশ্নটা হচ্ছে, কেউ যদি শান্তির ধর্ম ইসলাম ছেড়ে দেয় তাহলে শান্তির ধর্ম ইসলাম তার জন্য কি বিধান রেখেছে? কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে, কেউ যদি বলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করলাম, তাহলে শান্তির ধর্ম ইসলাম তার সপক্ষে কি আইন জারি করে? এক্স ভাই আপনি যদি বুঝে থাকেন তাহলে প্রশ্নটা একটু রিপিট করেন, আমি আপনাকে কি প্রশ্ন করেছি,
ভাই হ্যাঁ নাতে উত্তর দিন নাকি এক মিনিট কথা কয়ে উত্তর দিন?
কি প্রশ্ন করেছি সেটা সেটা বলেন ভাই। আমি আপনার হ্যাঁ না তো কোনো কিছু উত্তর, হ্যাঁ না বিলো কোনো কোশ্চেন তো করি নাই, আমি কোশ্চেনটা করে বলছি, কোশ্চেনটা রিপিট করেন।
আপনি কোশ্চেন করছেন যে ধরেন যে আমি যদি ইসলাম ধর্ম ছেড়ে দেই তাই আমার কি বানানি দিবনি?
স্পেশাল চাইল্ডের জি ভাই একটা কাজ করেন ভাই, এক্স ভাইয়া, মিস্টার ওয়াই মিস্টার ওয়াই বা আপনার আন্টি, আপনার আমার কথা বলতেছি, আন্টিকে বললেন ভাইয়া যে আমি লিখে মানে লিখে দিব নাকি বলে, আচ্ছা আন্টিকে নিয়ে আপনার যে যতটা বলতেছে এটা আন্টির সামনে তুলেন, আমি বলে দিই। মিস্টার এক্স এর আম্মু, আন্টি আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। আপনার স্পেশাল চাইল্ডের জন্য আমার কাছে একটা ইয়ে আছে, একটা চিকিৎসা আছে। আপনি একটা কাজ করতে পারেন, একটা ট্যাবলেটের ভিতরে তিন মণ মানে তিন চামচ লবণ ঢুকাইতে পারেন। লবণ ঢুকায় ওটার ওটা একটা ওই ওটা ট্যাবলেট বানিয়ে সাপোজিটার বানিয়ে যদি মিস্টার এক্স ভাইয়ের পিছন দিক থেকে একটু দেন, এটা যদি টানা এক মাস এক্স মিস্টার এক্স ভাইয়া নেন, তাহলে হয়তোবা হয়তোবা এক্স ভাইয়ের কোনো একটা ডেভেলপমেন্ট হলেও হতে পারে, একটা সম্ভাবনা আছে। আর যদি আর যদি কাজ না করে তাহলে আর কি করার, এক্স ভাইয়াকে তো আমাদের সবাইকেই সমাজের বোঝা হিসেবে টেনে নিতে হবে। এক্স ভাই, আপনার আম্মুকে এটা শোনায়েন ভাইয়া, আশা করি আপনার আম্মু যদি আপনাকে ইয়েটা দেয়।
ওই মানে
জি জি আছে।
ফারাজ ভাই আপনাকে কে বলল যে উনি উনার মাদ্রাসার বড় হুজুরের কাছ থেকে ওই লবণাক্ত সাপোজিটরটা নেন না? আপনারে কে কইলো এটা?
না না, আমি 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 মানে ওই মানে লিকুইড সাপোজিটারের কথা বলতেছি না আর কি, যে আমি ইনজেকশনের কথা বলছিলাম, সাপোজিটারের কথা বলতেছি ভাই। যে ইনজেকশন ঢোকায় ধরেন কিছু সাপোজিটার দিয়ে দিলে ভিতরে ওটা ওটা ওটার কথা বলছি না।
ও আচ্ছা।
আমি বলছি যে যে টেবিল সল্ট যেটা আছে, হ্যাঁ, টেবিল সল্ট বা পিঙ্ক সল্ট হতে পারে, এটা তো কোনো সমস্যা নেই। পিঙ্ক সল্টের একটা ইয়ে, এটা একটা ইয়ে বানায়, ওষুধ বানায়, যদি মিস্টার এক্স ভাইয়ের হেরা গুহাতে যদি কয়েকবার দেওয়া হয়, তাহলে হয়তোবা মিস্টার এক্স ভাইয়ের কোনো ডেভেলপমেন্ট যদি আল্লাহ আল্লাহ যদি তার কপালে রাখে আর কি, তাহলে ইনশাল্লাহ হলেও হতে পারে আর কি। আন্টিকে শোনায় ভাইয়া,
দিমাগ দিমাগ কি বাত্তি
ফারাজ ভাই,
আন্টি আন্টিকে আন্টিকে একটু
জ্বালায় দিবে, তাই না?
ফারাজ ভাই।
শোনায়েন। আন্টি যদি আন্টি যদি ইয়ে করে, জি ভাই বলেন, সমস্যা নেই। আপনি আন্টি যদি অ্যাগ্রি করে তাহলে ভাই যদি আপনার কোনো আল্লাহ যদি রাখে আপনার কপালে কোনো চিকিৎসা আর কি, তাহলে আবার পরবর্তীতে ইনশাল্লাহ যেদিন যেদিন একটু সুস্থ হবেন সেদিন হইলেও কথা হইতে পারে। ধন্যবাদ ভাইয়া, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। খুবই খারাপ লাগলো আপনার সাথে কথা বলে। আশা করি ভবিষ্যতে আবার সুস্থ হয়ে ফেরত আসবেন সুস্থ সমাজে। আসিফ ভাই, কোনো প্রশ্ন আছে এক্স ভাইয়ের কাছে?
প্রশ্ন না, প্রশ্ন তো নাই। কিন্তু আমার খালি আফসোস হয় এই টাইপের মানে মুমিনদের জন্য খালি আফসোস হয় যে এদের জ্ঞান বুদ্ধি, শিক্ষা-দীক্ষা।
আচ্ছা, সমস্যা নাই আসিফ ভাই, যদি সাপোজিটারের জন্য কিছু টাকা পয়সা লাগে আপনি কি দিতে পারবেন নাকি ভাই? ধরেন আন্টির কাছে লবণ কেনা টাকা নেই, লবণ কেনা টাকা নেই।
দিতে পারবো হ্যাঁ ভাই। দিতে পারবো ভাই। দিতে পারবো। সেই সামর্থ্য আছে ভাই। কিন্তু এটা ভাই খুবই আফসোসের বিষয় ভাই যে কি একটা অবস্থা চিন্তা করেন বাংলাদেশ।
আচ্ছা, কমেন্ট সেকশনে যারা যারা আছেন মিস্টার এক্স ভাইয়ের জন্য একটু দোয়া করেন, ভাইয়ার যেন আন্টি ঠিক মতো তাকে সাপোজিটারটা দিতে পারে। এক্স ভাই, সাপোজিটার নেওয়ার সাথে সাথে কিন্তু বাথরুমে দৌড় দিয়ে আবার আগে ফেলাই দেন না, তাহলে কিন্তু লাভ হবে না। হ্যাঁ, একটু ধরেন ধরেন হচ্ছে ইয়ে সেজদা দেওয়ার সময় যেমন এটা আপনার হেরা গুহাটা আসমানের দিকে তাকায় না, ওইরকম আসমানের দিকে তাকায় বসেন, আন্টি এসে সাপোজিটার
তাহলে ব্রেইন পর্যন্ত যাবে, তাই না? জিনিসটা ব্রেইন পর্যন্ত পৌঁছাবে।
আধা আধা ঘন্টা নড়াচড়া করেন না, তাহলে যদি আপনার ইয়েটা হয় আর কি। মানে মানে আপনার যদি আরেকটু বুঝতে সুবিধা হয় যে তাহাজ্জুদ নামাজের সময় মাদ্রাসায় হুজুরের সামনে যেভাবে সিজদায় রত থাকেন আধা ঘন্টা, ওরকম যদি থাকতে পারেন তাহলে যদি আপনার কোনো একটা ডেভেলপমেন্ট হয় আর কি।
না এটা আচ্ছা আমি একটা শে শেষ কথা বলে দেই শেষ কথা বলে দেই। মিস্টার এক্স আপনাকে যে মানে আমরা অপমান করলাম, এই জিনিসটা যদিও আপনি মনে হয় না বুঝতে পারছেন, কিন্তু আপনাকে আমরা যথেষ্ট পরিমাণে অপমান করছি। এটার কারণ হইতেছে যে আপনি আ যেই ধর্মটার প্রস্তাব নিয়ে আমাদের কাছে আসছেন, সেই ধর্মটা আপনার ধর্মটা যে কতখানি জঙ্গি, কতখানি নোংরা, কতখানি বর্বর, কতখানি অসভ্য এই জিনিসটা আপনি বুঝতে পারতেছেন না। আপনি খুবই সুন্দরভাবে বলতেছেন, বাদাম দিব আপন আপনাগো। ধর্ম আ ইসলাম ধর্ম ছাড়লে আপনারা বাদাম বাদাম দিব। অ এইভাবে কথাবার্তা বলতেছেন। যেটা হচ্ছে একটা ওপেন প্ল্যাটফর্ম এ
আন্টিও বস্তির বাচ্চা বস্তি, আঙ্কেলও বস্তির বাচ্চা বস্তি, এবং ফলাফলও একই।
মা এবং মানে একটা ওপেন প্ল্যাটফর্ম এ হাজার, হাজার মানুষ যেটা শুনতেছে যে এইখানে আইসা যে এই ধরনের কথাবার্তা বলা, এই ধরনের কথাবার্তা বললে যে আপনার ধর্মটা কতখানি জঙ্গির বাচ্চা জঙ্গির ধর্ম, আপনার নবী যে কত বড় জ মানে জঙ্গির বাচ্চা জঙ্গি এবং ক আপনার নবী যে কত বড় লুচ্চার বাচ্চা লুচ্চা, এটা প্রমাণ হয়। এইটুক পর্যন্ত আপনার সেন্স নাই। আপনি এইটুকু বুঝতে পারতেছেন না যে আপনি যে আপনার ধর্মটাকে একটা জঙ্গির ধর্ম এ হিসেবে প্রমাণ করে দিয়ে গেলেন আমাদের সামনে। এইটুক বোঝার সামর্থ্য পর্যন্ত আপনার নাই। এইজন্য আপনাদের জন্য আমাদের আফসোস হয়।
ভাই শুনুন, এই কথা বলাটার কারণ হচ্ছে আপনি কথা বলতে দিতে চান না।
আপনাদের জন্য আপনাদের জন্য আমাদের আফসোস হয়। আপ আপনাদের জন্য হ্যাঁ, হ্যাঁ।
এইজন্য হুটহাট বইলা দিছি, বুঝছেন ভাই?
হ্যাঁ, ভাই, ভাই কথা বলতে দিতে চাই।
কথা বলতে দেন, আমি বলি।
আচ্ছা বলেন। ঠিক আছে। দেন ফারাজ ভাই উনারে একটু সময় দেন। দেখি বলেন। আপনার কি মনে হয় যে ইসলাম ধর্ম ছাড়লে একজন মানুষের কি এটা অধিকার যে সে বিশ্বাস করব কি করবে না? এটা কি একজন মানুষের অধিকার হওয়া উচিত নাকি আ এই বিষয়ে কোপাকুপি করা উচিত যে বিশ্বাস করবি না তাইলে তোরে কল্লা উড়ায় দিমু। এটা থাকা উচিত?
ভাই এক বিস্তারিত কই, যতটুকু আমি বুঝি অতটুকুই। হ্যাঁ না তে কেমনে উত্তর দিম বলেন?
আচ্ছা বলেন, বলেন শুনি।
বিষয়টা হইছে কি, ধরেন ওই যে আপনার চোদ্দশো বছর আগে তখন মনে করেন যে আপনার নাস্তিক মানি বা অন্য ধর্মে যাওয়া যাওয়া মানি মানে ইসলামের ইসলামে যারা আছে এখন ওকে যুদ্ধ করবো, ইট পাথর ফিকে লাগাইবো।
না, না, না। Wait, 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 wait. এই বিধানটা কি চোদ্দশো বছর আগে ছিল এখন আর নাই? বিষয়টা কি এরকম নাকি বিধানটা এখনো আছে?
আছে, বিধানটা এখনো আছে। তবে
আল্লাহ নবীর বিধান কি কিয়া আল্লাহ নবীর বিধান কি নবীর জীবদ্দশাতে শেষ হয়ে গেছে নাকি কিয়ামত পর্যন্ত প্রযোজ্য?
কিয়ামত পর্যন্ত প্রযোজ্য, কিন্তু এর সাথে সাথে আপনার
তাইলে তাইলে সে সেই চোদ্দশো বছর আগে কি হইছে না, না হইছে এটা বইলা তো লাভ নাই। কারণ এটা তো কিয়ামত পর্যন্ত প্রযোজ্য। আজকেও প্রযোজ্য, কালকেও প্রযোজ্য, পাঁচ হাজার বছর পরেও প্রযোজ্য।
আর একটা ছোট জিনিস অ্যাড করে দিই, এবং because আমাদের তো অনেক অনেক ইয়া ভাইদের সাথে কথা বলা লাগে, মানে অনেক স্পেশাল চাইল্ডের জন্যই কথা বলা লাগে।
না এমনি আপনার
কোনো একজন স্পেশাল চাইল্ড যদি মনে করে থাকেন যে আসিফ মহিউদ্দীন ভাইয়া এখানে টম তার একটা লেজিটিমেট টপিক ঘুরিয়ে, মানে যে মিস্টার এক্স ভাইয়া যিনি একজন স্পেশাল চাইল্ড, তার একটা লেজিটিমেট কোশ্চেন ছাড়িয়ে দিয়ে, মানে পয়েন্ট ছাড়িয়ে দিয়ে অন্যদিকে নিয়ে কথা বলছেন, তাহলে এই পয়েন্টটাও অ্যাড্রেস করে দিই যে চোদ্দশো বছর আগে কাউকে হত্যা করাটা জাস্টিফাইড এই জন্য যে কেউ ইসলাম ধর্ম ছেড়ে দিলে তো অন্য ধর্ম গ্রহণ করবে এবং অন্য ধর্মের হয়ে তারা ইসলামের বিপক্ষ হয়ে যুদ্ধ করবে, এই জন্য ইসলামের ইসলাম ধর্ম গ্রহণ ইসলাম ধর্ম ছেড়ে দিলে তাকে হত্যা করা জাস্টিফাইড। এটা যদি আপনারা মানেন, তাহলে ধরেন কেউ কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাকে হত্যা করাটা আপনার রিজনিং অনুযায়ী জাস্টিফাই করতে হবে। কি জন্য জাস্টিফাই করতে হবে? যে কোনো একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি যিনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন তাকে দিলে নবী শিশুকামীর পক্ষ হয়ে ইসলামের জন্য জিহাদ করা তার জন্য ফরজ। যদি ইসলামের জন্য তার জন্য তার জন্য ফরজ হয়, ইসলামের পক্ষ হয়ে তার জন্য জিহাদ করা যদি ফরজ হয়, তাহলে সেই নয়া নয়া জঙ্গির বাচ্চা জঙ্গিকেও মেরে ফেলাটা মিস্টার এক্স ভাইয়ার রিজনিং অনুযায়ী জাস্টিফাইড। বা অন্যান্য যারা যারা আপনারা স্পেশাল চাইল্ড আছেন, যারা এটাকে একটা লেজিটিমেট পয়েন্ট মনে করেন, সেই পয়েন্ট অফ ভিউ থেকে ওটা লেজিট। জি আসিফ ভাই, আপনি যদি একটু কন্টিনিউ করতেন।
আ মিস্টার এক্স আপনি একটু বলেন তো যে আ নবী মোহাম্মদ তো তার বাপ-দাদার ধর্মটা ত্যাগ করছিল, তাই না ভাই?
মানে ত্যাগ করেই তো যুদ্ধ করছিল আরকি।
এক্স আ এক্স ভাই একটু বলেন তো, নবী মুহাম্মদ তো তার বাপ-দাদার ধর্ম পৌত্তলিকতা, মূর্তি পূজা এটা তো ত্যাগ করছিল নাকি?
ভাই এই যে আপনি দেখেন আমি বলি আপনারে একটু বলতে দিয়েন ভাই।
একটু উত্তরটা দেন, একটু উত্তরটা দেন, উত্তরটা দেন আগে, উত্তরটা দেন।
আমি
ম আ মুহাম্মদকে তারপরে বাদাম দিছিল নাকি?
আচ্ছা ভাই, জি, জি, ত্যাগ করছিল।
ওই ক পৌত্তলিকরা বাদাম দিছিল নাকি? আপনার ভাষায়।
আ জি।
আপনার ভাষায় বাদাম দিছিল। এই বাদাম দেওয়াটা কি আপনার কাছে জাস্টিফাইড বাদাম নাকি আনজাস্টিফাইড? মানে হচ্ছে গিয়ে ওই কাজটা কি নৈতিক ছিল নাকি অনৈতিক ছিল যেটা পৌত্তলিকরা করছিল?
ভাই তারা তো আর আল্লাহর পক্ষ থেকে করে নাই। এখানে আমি তো ওইটাই।
কার পক্ষ থেকে সেটা তো কার
ও মানে আল্লাহর পক্ষ থেকে বাটাম দিলে ওটা স ওটা সহি বাটাম নাকি? আচ্ছা, ওই অন্ধবিশ্বাসটা আগে থাকা লাগবে। আচ্ছা, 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 আচ্ছা। বিশাল বড় যুক্তির কথা বলছেন তো ভাই।
ও তাইলে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে রেপ করলে তো এটা ভালো রেপ হবে নাকি ফারাজ ভাই? বা আল্লাহর পক্ষ থেকে খুন করলে?
এটা আমাদের স্পেশাল ভাইয়াকে জিজ্ঞেস করেন, মিস্টার স্পেশাল ভাইয়া, আল্লাহর পক্ষ থেকে রেপ করলে কি সেটা স্পেশাল বা যৌক্তিক রেপ হয়ে যায়? মিস্টার স্পেশাল ভাইয়া?
মনে করেন মনে করেন মনে করেন আপনার আম আম্মু বা আপনার বোন এরকম কাউকে, তাদেরকে অপমান করার জন্য বলছি না।
ভাই ওই
মানে মানে থিও মানে আমরা একটা মানে চিত্রকল্প তৈরি করতেছি। যে আপনার আ মানে পরিবারের কোন নারী সদস্যকে
ওই যে একটু আগে ওই যে একটু আগে মিস্টার স্পেশাল ভাইয়া যে হাইপোথিসিস দিছিল আরকি, হাইপোথিসিস ভাই বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ। হাইপো হাইপোথিসিস হ্যাঁ।
ওই হাইপোথিসিস আরকি।
সেই হাইপোথিসিস অনুসারে আপনার মাকে যদি কেউ রেপ করার পরে যদি বলে যে আমি আল্লাহর পক্ষ থেকে রেপ করছি, তাহলে তো আর আপনি এটা নিয়ে কোন উচ্চবাচ্য করবেন না। আল্লাহর পক্ষ থেকেই তো করছে, অসুবিধা কি? আরো করো, আরো আমি লয়ে যাও আমার মায়েরে লয়ে যাও। আল্লাহর পক্ষ থেকে বেশি ভালো করে কইরো। আ মজা নিয়া কইরো আল্লাহর পক্ষ থেকে।
এটা তো বলতে পারে যে আমা আমারে হুদ্দা আমারে হুদ্দা করলি না কেন?
এটা বলে <chuckles> ও সিজদা পজিশনে বইসা যাবে যে আমারও কর আল্লাহর পক্ষ থেকে নাকি?
না, না, এটা তো খারাপ হবে ভাই। অবশ্যই খারাপ হবে।
ও কেন, কেন খারাপ হবে কেন? আল্লাহর পক্ষ থেকেই তো করতেছে। অসুবিধা কি?
আল্লাহর পক্ষ থেকে কই গেল ভাই? আল্লাহর পক্ষে কি এরকম আছে নাকি?
সে তো কইলো আপনারে আল্লাহর পক্ষ থেকে। আপনি কি তো আর আল্লাহর কাছে গিয়ে যাচাই করতে পারবেন না যে আল্লাহ আসলেই আ আল্লাহর পক্ষ থেকে করছে নাকি করে নাই। সে কইছে আপনারে, আপনার তো অন্ধ বিশ্বাস করতে হবে যেহেতু আল্লাহর পক্ষ থেকে আ জিনিসটা করছে। জিনিসটা তো কারেক্ট। নাকি ভাই?
আর এরকম বলছেনি কোন না আসেনি প্রমাণ দলিল মলিল আছে ভাই কোন?
ওই ব্যাটা তো আ
মোহাম্মদে যে মোহাম্মদে যে যে কোনো কাজে আল্লাহর পক্ষ হয়ে করছে এরকম কোনো প্রমাণ টমাণ কি ভাই আহ, লইয়া বসে আছেন নাকি ভাই? প্রমাণ এটা আল্লাহর পক্ষ থেকে মোহাম্মদ কোনো কাজ করছে এরকম কি কোনো মানে সৃষ্টিকর্তার পক্ষ থেকে মোহাম্মদ কোনো কাজ করছে এরকম তো প্রমাণ আছে আপনার কাছে নাকি মিস্টার এক্স ভাইয়া?
ভাই আমার কাছে থাকবো কি নিয়ে তখনকার তা দি তখনকার ছিল হয়তো।
আছে? ও কা- কারো কারো কাছে ছিল ভাই, আপনার কাছে নাই নাকি? আপনি এটা তো অন্ধভাবে বিশ্বাস করেন যে আল্লাহর পক্ষ থেকে। ধরেন ধরেন ভাই আপনার আ- দ- দ- ও অন্ধভাবে বিশ্বাস।
ভাই ওখানে ভাই অন্ধ অন্ধভাবে বিশ্বাস ভাই শুনেন। শুনবেন ভাই, আপনি বললে শুন বল- শুনলে বলবো।
হুম, বলেন বলেন। হুম, বলেন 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 বলেন
ভাই এখন ধরেন এই যে আলবার্ট আইনস্টাইন একটা ধরেন থিওরি দিল বা থিসিস পেপার দিল, ওটা তো ভেরিফাই করার ক্ষমতা আমি নাই, তখন কি এটা আমি বিশ্বাস করবো না রে ভাই?
বলেন। আহারে আহারে সমস্যা ভাই, আন্টিরা কোন ভাই হুদাই পড়াশোনা করাইতেছে ভাই আপনারে, কি দরকার ভাই? কোন ভাই যে ভাই আপনার হুদাই পড়াশোনা না করে আপনার মাদ্রাসায় দিয়ে দিতে ভাই।
বাপার টাকা দিয়ে আপনি নষ্ট করেন না ভাই, আল্লাহর দোহাই ভাই। মাদ্রাসায় যায় হুজুরের পুটকি মুটকি মারা খান, এইটা যদি বুঝে আসিফ ভাই যে কইছিল আর কি, লিকুইড যেই আপনার আহ, যে লিকুইড সল্ট যেটা আপনার দরকার ওটি করেন ভাই। এটা কি গরু গাধার মতো কথা ভাই। অ্যালবার্ট আইনস্টাইনের ধরেন কোনো একটা কথা, ধরেন কোনো একটা কোনো জন্য যে কোনো সায়েন্টিফিক জার্নাল, যে কোনো সায়েন্টিফিক জার্নাল যখন লিখে কেউ কোনো একটা জার্নাল পেশ করে, ওটার মধ্যে কেউ লেখে ভাই এটা আল্লাহর পক্ষ থেকে ওহি, এটাতে সন্দেহ করলে করলে হালাইয়া দেবো, এরকম কেউ কিছু লিখে নাকি ওইটা, নাকি তারা নিজেরা বলে যে এইটা হচ্ছে এ- এই যে আমি যেই ইয়েটা দিলাম, এক্সপেরিমেন্টটা দিলাম, এই যে আমার উদাহরণ, এটার সাথে সাথে আমি যেই জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে ফলসিফিকেশন।
বা ধরেন আমি যদি বা ধ
আমার এই এক্সপেরিমেন্টটাকে কিভাবে কিভাবে কোন প্রসিডিউরে ভুল প্রমাণ করা যায় এটা আমি নিজেই দিয়ে দিলাম। যদি এইভাবে করে আমার এটাকে ভুল প্রমাণ করা যায়, তোমরা ভুল প্রমাণ করতে পারো, তাহলে আমার এটা বাতিল হয়ে যাবে, এরকম ফলসিফিকেশন দেয় নাকি বলে আল্লাহর নবী ইমান আনিছি, ইমান আইনা এটা গ্রহণ করো, নাইলে দিমু কল্লা হালাইয়া বাটাম দিমু তোমারে, কোনটা করে ভাই?
এরক এরকমও তো আমি পাই নাই যে সাতিমে আইনস্টাইন। যে আইনস্টাইনের সমালোচনা করলে সে হইব সাতিমে আইনস্টাইন। তার তখন তারে তখন জবাই করা জায়েজ হয়ে যাবে। বিজ্ঞানীদের জন্য তারে জবাই করা ওয়াজিব হয়ে যাবে। এরকমও তো আমি কোনদিন শুনলাম না ভাই। মানে এটা বুঝলাম না তো বিষয়টা কি?
মাঝে মাঝে ভাই জেনারেলি মনে হয় ভাই, হুদে বাংলাদেশ মানে আফগানিস্তান হয় না কে ভাই, হয়ে রক্ষা করুক ভাই আমাকে একটু আল্লাহর রাস্তে ভাই, দোহাই লাগে ভাই, এটা আফগানিস্তান বানায় আমাকে রক্ষা কর।
আসলেই মানে এত লে লোয়ার লেভেলের মানুষ মানে মানে মানুষের জ্ঞান বুদ্ধি এত লোয়ার লেভেলের থাকতে পারে, যুক্তিবোধ এত লোয়ার লেভেলে থাকতে পারে। এটা একটা বিস্ময়কর ব্যাপার ভাই। আইকিউ লেভেল টেস্ট করলে তো এখন আরো কম পাইবো। বাংলাদেশের আইকিউ লেভেল আরো কম পাইবো ভাই। মনে হয় দশ বারো র দিকে থাকবে।
জি আসিফ ভাই, we can move on. Thank you Mister X ভাই, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখি আর কোনো মুমিন সুমিন পাই কিনা, বাট ভালো এন্টারটেনমেন্ট দিয়েছেন ভাই। সাপোজিটার কথা মনে রাখেন, আন্টিকে জানান, আন্টিকে ভালোবাসা দেন, অ্যান্ড জানান আপনার ইসের কথা, সাপোজিটার কথা। অনেক ধন্যবাদ ভাই যুক্ত হওয়ার জন্য। ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য। আহ।